বিসমিল্লাহ রহমান রহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। আজকে Faiza RannaGhor-এ আমি একটা রেসিপি নিয়ে আসছি, গরু মাংসের আচার, গরুর গোস্তের আচারের রেসিপি। এই যে দেখেন, আমি এখানে পাঁচশো গ্রাম গরু গোস্ত নিছি। হ্যাঁ, একদম চর্বি টর্বি হাড্ডি মুড্ডি কিছু নিয়ে নি, ফ্রেশ গোস্তটা নিছি। আমি একটু ছোট ছোট করে কাটছি। এই যে দেখেন, আমি গরু গোস্তের মধ্যে এখন মশলা দিয়ে দিতেছি। যে আমি হ্যাঁ এলাচ দিয়ে দিতেছি, চার পাঁচটা পাঁচটা এলাচ দিয়েছি। হ্যাঁ, এই যে আপনার দেখেন দারচিনি দিয়ে দিচ্ছি আমি এক ইঞ্চির ছোটো ছোটো দুইটা দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি। এই যে আমি লং দিয়ে দিতেছি চার পাঁচটা। আমি তো আমার গরম মশলা বানানোই আছে, আমি গরম মশলা ব্যবহার করবো। তারপরে আমি এগুলো এক্সট্রা দিতেছি ফ্লেভারের জন্যে। এই যে দেখেন, আমি এখানে হ্যাঁ জিরা দিয়ে দিতেছি, জিরার সাথে অল্প গোলমরিচ দেওয়া আছে। আর এই যে দেখেন, আমি হলুদ আধা টেবিল চামচ, মরিচ এক এক টেবিল চামচ, আর ধইনা এক টেবিল চামচ, আর জিরাও এক টেবিল চামচ। হলুদটা আমি একটু কমই দিছি। এই যে দেখেন, আমি এখান আদা রসুন দিয়ে দিতেছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আবার আমি পরে আবার দিমু। আপনারা আচারটা দেখেন, এই যে আমি আমার বানানো মশলাটা দিয়ে দিছি। আমি রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। Faiza RannaGhor-এ গিয়া আপনারা সার্চ দিলেই আমার মশলাটা পাইবেন। মশলা আমার শেষ হয়ে গেছে, আবার বানাইতে হইব। এই যে দেখেন, আমি মশলাটা দিয়া এখন এই যে হাত দিয়া মাখতেছি। আমি সুন্দর করে মশলাটার সাথে গোশটারে আমি সুন্দর করে মাখতেছি, একদম যাতে ভিতরে ভিতরে মশলাটি জায়গা। এই যে পাঁচফোড়ন, হ্যাঁ পাঁচফোড়ন আমি দুইভাবে ব্যবস্থা, পাঁচফোড়ন আমি ভাইজা ফাঁকি করে নিছি ব্লেন্ডারে, ওইটাও দিমু, আবার আনাম গোটাটাও দিমু। হ্যাঁ, এই যে দেখেন, আমি গোশটা মোটামুটি এই যে পানি ছাইরা দিছে, পানি ছাড়া পর্যন্ত পানিটা একদম শুকায় ফেলামু।
তো ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে সবাই চলে যেতে হবে। এই যে আমি যে সরিষার তেল দিয়ে দিচ্ছি, হ্যাঁ সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আচার তো এখন ঘরে ঘরে বানায়। কালকে আমার ওই বাইকনা বউ আচার বানাইছে, গরু গোস্তের আচার। তো এক একজনের হাতে এক এক ধরনের মজা হয়। এই যে আমি দেখেন সরিষার তেল দিয়ে দিছি, আমি এখানে তিনশো গ্রামের একটু উপরে সরিষার তেল ব্যবহার করছি, তিনশো গ্রামের একটু উপরে, সাড়ে তিনশো গ্রামের মতো সরিষার তেল ব্যবহার করছি। আর এই গরু মাংসের আচারে, গরু গোস্তের আচারে আপনার এই তেলটাই আপনার মানে ভালো লাগে খিচুড়ি দিয়া খাইতে। এই যে দেখেন আমি ধোয়া উঠতেছে, আমি হয়তো দেখাইতে পারি না, আমি হালকা কিন্তু পাঁচফোড়ন দিয়া পরে রসুন দিয়ে দিচ্ছি। এই এখন আমি গাজর দিয়ে দিচ্ছি, মানে আমার এখানে কিছু ব্যতিক্রম আছে। হ্যাঁ, আমি করতেছি আচার, শুধু গাজরেরও আমি আচার করছি আগে, মোবাইলে আমি ছাড়ি নাই। আপনারা যদি বলেন তাহলে আমি গাজরের আচার দিব, শুধু রসুনেরও আচার করছি। এই যে দেখেন আমি এই এক কাপ তেঁতুলের মার বলে অনেকে, আমি ওটা দিয়ে দিছি এক কাপ। এই আচারটা আপনার ঝাল, টক, মিষ্টি তিনোটার কম্বিনেশন অ্যাকুরেট থাকতে হইব। হ্যাঁ, অ্যাকুরেট থাকতে হইব, আর তখনই গিয়ে এটা আপনার হ্যাঁ সুন্দর মতো হইব। এই যে দেখেন আমি মাংসের উপরে এগুলো দিয়ে দিছি। আমি চুলার আঁচটা একদম কমায় কমায় দিছি। হ্যাঁ, চুলার আঁচটা কমায় দিছি, কারণ মাংস তো আমার আগেই পাক হয়ে গেছে। হ্যাঁ, ওটা আমি এক্সট্রাভাবে আমি মশলা দিয়ে ভুনা করে নিছি। এখন আমি এই যে এখানে দেন আমি উপকরণগুলো সব দিছি। আমি এখন এখানে সরিষা বাটা, সাদা সরিষাটা আমি ব্যবহার করবো। আর এখানে আমি ওই যে আপনার শুকনা মরিচ অনেকগুলা দিছি, হ্যাঁ শুকনা মরিচগুলা দিছি। এই যে দেখেন আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিছি। আপনার টেবিল চামচ হিসাব করলে চার টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিছি। আপনার এটা ওই যে আপনার বলেন মাঝে মাঝে একটু একটু রোদ্রে দিয়া, এই যে দেখেন আমি আবার পাঁচফোড়ন এখন দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি পাঁচফোড়ন দেড় টেবিল চামচ দিছি, দেড় টেবিল চামচ। এখন আমি আপনার যেহেতু গাজর দিছি, গাজরের থেকে একটু পানি ছাড়তে পারে, যার কারণে এটাকে ভালো করে আমি শুকাইয়া নিব। এই যে দেখেন পরিমাণ মতো আমি নুন দেখা পরে আবার নুন দেওয়ার পরে আবার চিনি দিতেছি। আমি পাঁচ চার চামচ চিনি দিছি, পাঁচ চার চামচ চিনি দিছি, ঝালও দিছি আমি মোটামুটি, পরে আরেকটু বাড়ায় দিছি, অফলাইন হয়ে গেছে বোধহয় জিনিসটা। ঝালও দিছি যথেষ্ট। আমার মেয়ে তো এমনিতে একটু ওটা খায়া আপনার বলছে যে হ্যাঁ, আমি এর আগে অনেকবার বানাইছি আচারটা। আমি এর মধ্যে আপনার ব্যবহার করতেছি এখন কিশমিশ আর আপনার আলু বখরা। হ্যাঁ, ধোয়ার জন্যে মানে ইন্ডাকশন চুলার মধ্যে এভাবে ধোয়া ওড়ে, এটা মানে আমার কাছে আশ্চর্যই লাগে বিষয়টা। এই যে দেখেন আমি আর একটু কালারের জন্য অল্প একটু হলুদ দিছি, একটু মরিচও দিছি। আমি আপনার চার টেবিল চামচ যেটা আপনার সরিষা বাটা, সাদা সরিষাটা দিছি। আপনার কালো সরিষাটা অনেক সময় একটু তিতা তিতা ভাব এসে যায়। আর এই তেজপাতাগুলো আমি পরে দেওয়ার কারণ হইছে আমি যে গরম মশলা বানাইছি ওটার মধ্যে তেজপাতা দেওয়া আছে, যার কারণে এই যে আমি লাস্টে দেখেন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতেছি। পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে নামায় ফেলামু। আমার ওই জিনিসটা সুন্দর মতো ওঠে নাই। আমি এখানে তিরিশটার মতো কিশমিশ আর দশটার মতো আপনার আলু বখরা দিছি। তো Faiza RannaGhor যারা আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, হ্যাঁ বেশি বেশি আপনারা শেয়ার করেন, আর ফেসবুক পেজে যারা দেখেন তারা শেয়ার করেন। হ্যাঁ, এই যে আমি দেখেন আমার এটা হয়ে গেছে। এখন আমি বোতলের মধ্যে একটা কাঁচের জারের মধ্যে আর কি ভরতেছি। হ্যাঁ, এটা বইরা পরে আমি আরেকটা জার ভরমু, দুইটা জার আমার ভরে দেব। দেখেন, আর আপনারা চেষ্টা করবেন মানে কিশমিশ আর আলু বোখরাটা দিতে। এই যে দেখেন লাস্টের লোকটা কি সুন্দর আইছে। হ্যাঁ, আপনারা Faiza RannaGhor-এর মতামত জানায়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এ জান্নাতুল ফেরদৌসু, এ আল্লাহ, দুনিয়ার প্রত্যেকটা মুসলমানকে আপনি ইমানদার।